আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছিল যে আমাদের গাড়ির এই চাকাটা যে খাচ্ছে এটা সেন্টার বোল্ট কাটা আছে। তো এখানে আমি আর আমাদের এখন এই মিস্ত্রি দাদারা লেগেছে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর, যেটা পাতিতে ছিল দেখো বুরুজটাও খেয়ে গেছে। তো আমাদের লাইন মেলানো হয়ে গেছে। আর এই এবার আমাদের রিভল্ট টাইট হচ্ছে। 300 টাকার মতো পার্স খরচা হলো। আর মিস্ত্রি। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আমি চলে এসেছি যেখানে আমাদের গাড়ি খালি হয়। আর এটা হচ্ছে সেই গোলা, যে গোলায় আমি পাথর খালি করেছিলাম। মানে এখানে এসেই সঙ্গে সঙ্গে আমরা খালি করে দিয়েছি। রাস্তার ধারে গোলাটা তো ওই জন্য একটু তাড়াতাড়ি এসে আমরা খালি করে দিয়েছি। এই যে এই গোলাটায় সৌম্যা বিল্ডার্স, সৌম্য বিল্ডার্স দেখতে পাচ্ছি, এই গোলায় খালি করেছি। খালি করে আমরা এখানে আমাদের গাড়িটাকে এই যে এখানে সাইড করেছি। আর পার্টি এখনো আসেনি, মানে যে পেমেন্ট দেবে সে এখনো আসেনি, আসুক দেখা যাক কখন আসে। আর এই জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে সুগন্ধা মোড়, এইদিকে হচ্ছে সুগন্ধা মোড়। সুগন্ধা মোড় থেকে আমরা বাঁয়ে ঢুকেছি। বাঁয়ে ঢুকে যে এই যে সিমলা ব্রিজ, এই যে দেখতে পাচ্ছি লেখা আছে সিমলা ব্রিজ, সিমলা ব্রিজের কাছে এই গোলাটাই আমরা মালটা খালি করেছি। খালি করে আমরা দাঁড়িয়ে আছি আর দেখি কখন পার্টি আসে, এসে আমরা পেমেন্ট নেবো, পেমেন্ট নিয়ে বেরোবো। আর এখান থেকে আমরা বেরিয়ে যাবো মগরা, কারণ আমাদের যে টায়ারটা খাচ্ছে সেন্টার বল্টু কাটা আছে কিনা ওটা আমরা মগরায় গিয়ে পাতি মিস্ত্রিকে দিয়ে চেক করাবো। তো চলো দেখি কখন পেমেন্ট পাই। তো আমাদের গাড়ি খালি হয়ে গেছে আর পেমেন্টও পেয়ে গেছে। আর এখন এখান থেকে যাবো হচ্ছে মগরা। আর আমাদের গাড়িটা তেল খাচ্ছে, আজকে তো আমি পানা করে এসেছি, তাও আমার গাড়ি তেল খেয়েছে, 1000 টাকার বেশি তেল খেয়ে গেছে। তো এখন গিয়ে মগরা গিয়ে এটা চেক করাবো যে কেন তেলটা খাচ্ছে, মিস্ত্রিকে দেখাই চলো। তারপর ওখান থেকে আবার বেরোবো, যদি কাজ করাতে হয় কাজ করাবো, আর নাহলে চলে যাবো, ঠিক আছে? তো চলো যাই মগরা। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছিল যে আমাদের গাড়ির এই চাকাটা যে খাচ্ছে এটা সেন্টার বোল্ট কাটা আছে। তো এখানে আমি মিস্ত্রিকে দেখালাম, তো মিস্ত্রি ওই কথাই বলছে যে সেন্টার বোল্ট কাটা আছে। তো আমার দাদা আসুক, এলে তারপর আমরা সেন্টার বোল্টটা পাঠাবো, কারণ হচ্ছে ওটা টায়ার খুলতে হবে। দাদা আসছে, বেরিয়ে গেছে বাড়ি থেকে, আসুক। তো এখন বাজছে 10টা, তো চলো কিছু একটু নাস্তা করে নিই। আমাদের গাড়ি এই যে গ্যারেজে লাগিয়ে দিয়েছি, তো দেখা যাক কখন আমার দাদা আসে, তারপর আমাদের টায়ারটা খুল। আর এই যে এপারে একটা নাস্তার দোকান আছে দেখতে পাচ্ছ, খুব ফেমাস নাস্তা হয় এখানে, চলো তোমাদের দেখাচ্ছি। আর এইখানে আজকে নাস্তা করবো আমি, কি নাস্তা হচ্ছে সেটা দেখবে চলো তোমরা। আর এই যে এই হচ্ছে ভাজা লিট্টি এগুলো। আর আমার দাদা এই যে চলে এসছে, আর এই আমাদের এবার টায়ারটা খুলছে, ঢিলা করা হয়ে গেছে। এবার এই জগ লাগাবো, লক গিয়ে দিয়ে টায়ারটা এবার বের করবো, তাহলে আমাদের সেন্টার বোল্টের কাজটা হবে।
আর আমাদের এখন এই মিস্ত্রি দাদারা লেগেছে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর কাজ করছিল অন্য গাড়ি, এখন লেগেছে, এবার আমাদের কাজ হচ্ছে। আর এই যে আমাদের সেন্টার বোল্টটা দেখতে পাচ্ছ, যেটা পাতিতে ছিল, তো এটা ভাঙেনি গো, বেঁকে গেছে, এই যে দেখতে পাচ্ছ পুরো বেঁকে গেছে, ঠিক আছে। তো এটা এনে নতুন লাগাতে হবে, ঠিক আছে।
ভালোই মানে চাষ হয়ে যাবে।
আর আমাদের এই যে গ্যারেজে এখানে আমাদের গাড়ি লেগে আছে, আর আমাদের এই পার্সের দোকান, এখান থেকে আমাদের সব পার্স লেগেছে, দেখতে পাচ্ছ দাস মোটরস। আর এখান থেকে আমরা এই যে আমাদের এই 14 ইঞ্চি সেন্টার বোল্টটা নিলাম, সেটার দাম আমাদের পার্থদাই বলবো, কত দাম গো দাদা?
120 টাকা।
120 টাকা। তো ঠিক আছে, চলো তাহলে এটা আমাদের গাড়িতে লাগাই।
সব পান্ডুয়া মাল আছে মাল বাজারে।
যেটা পাতিতে ছিল দেখো বুরুজটাও খেয়ে গেছে, তো আমাদের এই বুরুজটাও পাল্টে নিচ্ছি। আর এই বুরুজটার দাম হচ্ছে, দেখো ওখানে নতুন লাগালাম, এই যে এইগুলো পেতলের বুরুজ হয়, দেখো পেতলের, এই। আর এটার আমাদের দাম পড়লে 140 টাকা এক পিসের দাম।
আর আমাদের এবারে টায়ার লাগাচ্ছি, আর টায়ার লাগানোর পর আমাদের এই বোল্টটা টাইট হবে, কারণ হচ্ছে আমাদের লাইনটা মেলাতে হবে, তো ওই জন্য। তো টায়ারটা লাগিয়ে তারপর আমরা লাইনটা মিলিয়ে তারপর এই বোল্ট টাইট করব। তো আমাদের লাইন মেলানো হয়ে গেছে, আর এই এবার আমাদের রিভল্ট টাইট হচ্ছে। তো আমরা পাম্পে চলে এসেছি। আর আজকে আমাদের যেটা কাজ হলো, কাজটা হচ্ছে ওই 300 টাকার মতো পার্টস খরচা হলো, আর মিস্ত্রি ওই 700 টাকা মতো খরচা হয়েছে। টোটাল 1000 টাকা আজকে আমাদের কাজ হলো গাড়ি। আর এই পাম্পে চলে এসেছে, দেখো আমাদের পাম্প, এই যে। তো এবারে তাহলে বাড়ি যাবো, 3-4 দিন, 4 দিন 5 দিন হয়ে গেল আমি বাড়ি যাইনি, 4 দিন হয়ে গেল। তো আজকে বাড়ি যাবো, তো সন্ধ্যেবেলায় লোডে বেরোবো, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে সন্ধ্যেবেলা, ওকে। তো বন্ধুরা আমরা লোডে বেরিয়ে গেছি, আর এখন বাজছে 8টা, আর এখন এই মেমারি গেটে দেখো জাম লেগেছে। হ্যাঁ, আর আজকে আমাদের বাচত একদমই হলো না, কারণ হচ্ছে আমাদের 1000 টাকা কাজ করিয়েছি গাড়িতে, আর ভাড়াও কমে গেছে। আগে 1000 টাকা করে ভাড়া ছিল, এখন 990 টাকা ভাড়া হয়ে গেছে। এরকম মার্কেট এসে যাচ্ছে। আর আমাদের যে সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছিল যে আমাদের রয়্যালটি নিয়ে 1000 টাকা ভাড়া কিনা টন, তো হ্যাঁ আমাদের রয়্যালটি বাদে 1000 টাকা কিনা এটা কমেন্ট করেছিল। তো আমাদের রয়্যালটি নিয়ে মানে আমাদের যে 1000 টাকা টন ভাড়া ছিল, এখন যেটা 990 টাকা, আজকে খালি করলাম 990 টাকা, এর মধ্যে রয়্যালটি সবকিছু নিয়ে 990 টাকা ভাড়া। আর আজকে আমি মালিককে বাচত দিয়েছি কত জানো, কি বলবো তোমাদের, আজকে আমি মালিককে বাচত দিয়েছি 2600 টাকা বাচত দিয়েছি, এই এত বড় গাড়ি চালিয়ে, বুঝলে। গাড়িটা আমার তেলও বেশি খাচ্ছে, 500-1000 টাকা আমার তেলও বেশি খাচ্ছে। এই টিপে তো আমি পানাগড় হয়ে এসেছিলাম, তাও দেখছি আমার তেলটা একই ওই রকমই খেয়ে গেছে। আমার মনে হচ্ছে যে আমাদের ক্লাচ খোলাতে হবে, কারণ ক্লাচের লেদারের যেটা আমার বোঝা যাচ্ছে যে গাড়ির যে হিসেবে রেস হচ্ছে, মানে গাড়ির ইঞ্জিন যে হিসেবে রেস হচ্ছে সেই হিসেবে গাড়িটা আমাদের টানছে না।
তো দেখা যাক, মালিককে আমি বললাম যে আমাদের ক্লাসটা একবার দেখাতে হবে, তাহলে আশা করি তেলটা ঠিকঠাক এসে যাবে। তো এই টিপটা করে আসি, করে এসে ক্লাসটা আবার দেখাবো, দেখি কি হয়, জানো না। একবার আগে অ্যাডজাস্টিং করে দেখবো। আমাদের যেহেতু আমার যেটা ধারণা এই ক্লাস এসে অ্যাডজাস্টিং হয় না, এগুলো অটো ক্লাস, অটোমেটিক এ শেষ হতে থাকবে আর অ্যাডজাস্ট হতে থাকবে, এটা অ্যাডজাস্ট করতে হয় না। তবে একবার দেখবো অ্যাডজাস্ট করে যে কি হচ্ছে, ঠিক আছে। আর আমাদের সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছিল যে রসুলপুরটাকে একটু ভালো করে দেখাও, তো এই দেখো ভাই রসুলপুর বাজার ঢুকছি, আর এইটা হচ্ছে রসুলপুর এই যে বাজার। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে পাহাড়ে হাফ ইঞ্চির কি রেট চলছে, তো সেটা আমি পাহাড়ে যাচ্ছি কালকে, কালকে লোড করবো, আমি পাহাড়ে যাবো হরিণ সিং। তো জেনে হরিণ সিংয়ে সব থেকে মালের রেট কম থাকে, পাঁচামির থেকে হরিণ সিংয়ের রেট কম থাকে সবসময়। তো আমি হরিণ সিং যাচ্ছি, কালকে আমাদের কাছে হরিণ সিং লোড হবে। তো কালকে ব্লগে তোমাদের বলবো যে আমাদের হরিণ সিং হাফ ইঞ্চি কি রেট চলছে, কত করে টন চলছে, সেটা কালকে বলে দেবো। আর আমাদের আর এক সাবস্ক্রাইবার ভাই হাসান ভাই, নাহিদ ভাই বলছে যে আমরা যে কমেন্টের কোনো রিপ্লাই দিই না। তো ভাই সত্যি কথা বলছি, তোমাদের আমি সব কমেন্টে রিপ্লাই দিই, বেশিরভাগই কমেন্টে রিপ্লাই দিয়েছি। তোমরা চেক করবে, ভালো করে চেক করছো না কি না আমি ঠিক করে বুঝতে পারছি না, কিন্তু আমি যথেষ্ট তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়েছি। কালকেও আমি রিপ্লাই দিয়েছি, কিন্তু এখনও অবধি কোনো জবাব পাইনি। আমি জানি না যে তোমরা দেখতে পাচ্ছ এগুলো না দেখতে পাচ্ছ না, তো সেটা তোমরা চেক করে নেবে, ঠিক আছে। তো বন্ধুরা চলে এলাম রসুলপুর। আর এখান থেকে তো জানো তোমরা যে আমার দাদা গাড়ি নিয়ে যাবে রাতে, খালি গাড়িটা পুরোটাই আমার দাদা চালায়, আমি চালাই না, কারণ আমাকে ভিডিওগুলো এডিট করতে হয়, তারপর সেগুলো পোস্ট করতে হবে সকালে, এগুলো সব রেডি করতে হয়। ওই জন্য আমি রাতে গাড়ি চালালে এগুলো কখন করবো, ওই জন্য রাতে খালি গাড়িটা আমার দাদাই পুরো চালায়। আর টায়ারে যেটা পাউডার কোটিং যেটা বলছো যে পাউডার লাগে, যেটা ওটা ফিট করতে হয়, সেটা ব্যাপারে তোমাকে বলি যে সেটার ব্যাপারে হচ্ছে আমাদের তো গাড়ির টায়ার খোলা ফিটিং যা হয় সব আমাদের মালিকের নিজের, জানো নিজের মালিকের আমাদের টায়ারের দোকান আছে, যা কিছু টায়ারের কাজ হয় আমাদের মালিকের নিজেদের দোকানেই হয়। এবার বাইরে যখন আমরা করি এটা, যে কোনো জায়গায় ধরো পাংচার হয়ে গেল খোলালাম, তো টায়ারওয়ালাকে বলি যে টায়ারটা একটু টিউবটা পাউডার করে দাও, ওটা ওরা নিজে থেকে করে দেয়, ওটার জন্য কোনো চার্জ লাগে না। আর এমনি তুমি যদি এবার আলাদা করে ওটা করতে যাও, ওটা করার কারণ হচ্ছে টিউবটা যে টায়ারের সাথে সেটে যায়, ওই পাউডারটা হয়ে থাকলে টিউবটা আর সাঁটবে না, টায়ারের সাথে ভালো মানে সেটিংটা হয়ে থাকবে। আর নাহলে এটা না করলে না টায়ারটা টিউবটা পুরো একদম টায়ারের সাথে চিপকে যায়, ভেতরে আটার মতো পুরো চিপকে যায়, খুলতে তখন দম বেরিয়ে যায়। সেই জন্য এই পাউডারটা লেখা হয়। আর এটার কোনো চার্জ বেশি নয়, যদি এটা আলাদা স্পেশাল করে এটা যদি করানো হয় তো খুব জোর হলে খোলা ফিটিং চার্জ, আর হয়তো খুব হালকা একটা চার্জ নেবে, এটাই জাস্ট। আমরা যখন এমনি পাংচার যখন হয় টায়ার খুলে, টায়ারওয়ালাকে বললে ওরা এমনিই করে দেয়, ওটা কোনো চার্জ নেয় না ওটার জন্য। যেটা পাংচার টায়ার খোলা ফিটিং চার্জ সেটাই নেয় আমাদের থেকে। তো এটাই হচ্ছে ব্যাপার। চলো তাহলে আমরা বেরোচ্ছি আর যাবো হরিণ সিং, কালকে সকালে আমাদের হরিণ সিংয়ে লোড হবে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।